নিষিদ্ধ কালো জাদুর নকশা। এই নিষিদ্ধ কালো জাদুর নকশাটা অত্যন্ত পাওয়ারফুল একটা বশিকরন নকশা। এই বিদ্যাটা অন্যান্য বশিকরন নকশার থেকে অনেকটা আলাদা। আপনারা হয়তো বশিকরন অনেক বিদ্যা দেখে থাকবেন। এই কালো জাদুর নকশাটা কোনো নারীকে এই কালো জাদুটা করতে পারবেন, কোনো পুরুষকে এই কালো জাদুটা করতে পারবেন। তো বিশেষ করে এটা একটা কুফরি কাজ। এই কুফরি কাজটা যখন আপনি করবেন, ওই নারী বা পুরুষ এমন ভাবে বাধ্যগত হবে, এটা চিরতরে আপনার প্রতি বাধ্যগত হবে। তো যারা মূলত দেখা চাইতেছে 6 মাসের জন্য বশ করবেন বা 1 বছরের জন্য বশ করবেন বা মেয়াদি বশ করবেন, তাদের জন্য এই বিদ্যা না। এই বিদ্যাটা যারা স্থায়ীভাবে বশ করতে চান, স্বামী স্ত্রীর ক্ষেত্রে, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে, যে প্রেম করবেন সারা জীবন সম্পর্ক থাকুক বা বিয়ে করবেন প্রেম করে, তো তাদের ক্ষেত্রে এটা। তো বিশেষ করে এই বিদ্যাটা অন্যান্য লোকদের ক্ষেত্রে না। এই নিষিদ্ধ কালো জাদু বিদ্যার বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, আমি আপনাদেরকে বলে দেবো। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে একটাই পার্শ্ব প্রতিক্রিয়া, যে যে ব্যক্তিকে বাধ্যগত করা হবে ওই ব্যক্তি অতিরিক্ত পরিমাণে বাধ্যগত হবে, যে আপনার জন্য 24টা ঘন্টায় মূল দেখা পাগল হয়ে যায়। আপনি যদি তাকে সঙ্গ না দেন, তার সাথে কথা না বলেন, সে কিন্তু মূল দেখা গেছে যে উল্টাপাল্টা কিছু করে বসবে। এটাই হচ্ছে এই বিদ্যাটার পার্শ্ব প্রতিক্রিয়া। তো বিদ্যাটা কিভাবে ব্যবহার করবেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন, প্রেমিক প্রেমিকের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে 100% ফলাফল পাবেন। bosikoron ভিডিও তো অনেক দেখছেন, আসলে bosikoron কি জিনিস তাও আপনারা জানেন না। তো অনেক কথা আমি বলতেছি, প্রত্যেকটা কথা কিন্তু প্রয়োজনীয়, এইগুলো জিনিস আপনাকে বুঝতে হবে। তো bosikoron জিনিসটা, এই জিনিসটা সম্পর্কে না জানলে আপনি কাজ করবেন কেমনে? bosikoron জিনিসটা হচ্ছে যে কাউকে নিজের প্রতি আয়ত্তে রাখা, যাতে করে আপনি যা বলেন তাই বিষয়টা শোনা। অনেকের সংসারে অশান্তি, স্বামী কথা শোনে না, পরকীয়া করে, অন্য নারীর সাথে জড়ায় গেছে। এখন এটা আপনি ব্যবহার করলে পরে অবশ্যই আপনার স্বামী আপনার প্রতি বাধ্যগত হবে, সংসারে এত পরিমাণে মনোযোগ হবে বলার বাইরে। ঠিক আছে, আপনার স্ত্রী অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে গেছে, তাকে ফিরাইতে পারবেন। তো এই বিদ্যাটা ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে যে কাজ করতে হবে, আপনাকে রূপার তাবিজ বানায় নিতে হবে। রূপার তাবিজ বানায় নেবেন, এই নকশাটাকে অঙ্কন করবেন। এই নকশাটা আপনারা দুইটা নকশা অঙ্কন করবেন। তো দুইটা নকশার মধ্যে একটা নকশাকে আপনারা কি করবেন, সাধারণ মূলত ওই ব্যক্তিটার ব্যবহৃত যদি কাপড় থাকে ওইটার উপর অঙ্কন করবেন একটা, এবং আর একটা নকশা অঙ্কন করবেন কলা পাতার উপরে। কলা পাতার উপরে আপনারা এটাকে নকশাটা অঙ্কন করবেন। যেটা সত্য ব্যবহৃত কাপড় যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, ভুজ পেপার উপরে নকশাটা অঙ্কন করবেন। কি দিয়ে? মেশক জাফরান কালি এবং সাথে কামসিঁদুর মিশ্রিত করে নেবেন। দিয়ে এই নকশাটা অঙ্কন করে নেবেন। নিয়ে ও যেটাতে আপনার শত্রুর ব্যবহৃত কাপড় বা ভুজ পেপার উপরে ওইটাকে একটা আপনারা রূপার তাবিজের মধ্যে ভরে নেবেন। রূপার তাবিজের মধ্যে ভরে ওই তাবিজটাকে আপনার গলায় ব্যবহার করবেন। এবং দ্বিতীয় যে কলা পাতার মধ্যে যে নকশাটা অঙ্কন করছেন এই নকশাটাকে পুরাবেন। পুরায় এই কলা পাতাটাকে ছাই বানাবেন। ছাই বানায় আবার আরেকটা নকশা অঙ্কন করবেন। এই দ্বিতীয় যে নকশাটা অঙ্কন করবেন সেটাকে একটা সাদা কাগজের মধ্যে অঙ্কন করলেই হবে। অবশ্যই কিন্তু যাকে বশ করবেন এক পাশে তার নাম, তার মা বাবার নাম, আরেক পাশে আপনার নাম, আপনার মা বাবার নাম ভালো করে লিখে নিতে হবে। আর লেখা কিন্তু ভুল করলে হবে না, মনে রাখবেন এটা কিন্তু একদম খাস কালো জাদু। এই লেখা যদি ভুল করেন এটা কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। অনেকে করে, অনেকের bosikoron হইতেছে না, ভাই আমার bosikoron হইতেছে না।
তো ভাই, প্রকৃতপক্ষে আপনারা যে ধরনের ভুলগুলা করেন, এই ভুলগুলোর কারণে অনেকের বশীকরণ হইতে চায় না। যেমন কাজ করেন, কাজ ভুল করে ফেলেন, ওই কাজটা উল্টা হয়ে যায়, আর বশীকরণের জায়গায় বিচ্ছেদ হয়ে যায়। এই জিনিসগুলো আপনারা খেয়াল করে দেখবেন, যেখানে একটা ব্যক্তি আপনার প্রতি যতটুকু সদয় ছিল, আরো বেশি আপনার থেকে দূরে চলে যায়। তো এই কাজ ভুল কাজ করবেন না, সঠিকভাবে কাজ করবেন, 100% ফলাফল পাবেন। পরবর্তীকালে এই নকশাটাকে সুন্দর কাগজের নকশাটাকে ভালো করে পেঁচায় নিয়ে আরেকটা তাবিজের মধ্যে ভরবেন, ভরে সরাসরি চলে যাবেন শ্মশান ঘাটিতে। শ্মশান ঘাটিতে গিয়ে আপনারা ওইখানে ভোগ দিবেন, 1 কেজি দুধ এবং কিছু কলা, তারপর বাতাসা, মাসকালার ডাউল, শুটকি, যাই হোক ইত্যাদি ইত্যাদি বেশ কিছু ভোগ জাতীয় খাদ্যগুলো আপনারা ওইখানে শ্মশানে দিয়ে পরবর্তীকালে এই তাবিজটাকে যে জায়গায় মরা পড়ানো হয় ওই জায়গায় পুঁতে দিয়ে আসবেন। পুঁতে দিয়ে ওই ব্যক্তির নামটা বইলে, ঠিক আছে, আপনার উদ্দেশ্যটা ওইখানে আপনারা বইলে 3টা তালি দিয়ে ওইখান থেকে চলে আসবেন শ্মশান ঘাটি থেকে। তো বিশেষ করে কাজটা কিন্তু বেশি একটা কঠিন না, তবে আপনার কাছে মনে হইতে পারে যে ভাই শ্মশানে যাবো কেমনে। তো আপনি যদি একান্ত না পারেন, আপনার ব্যক্তিগত যদি কোনো কবিরাজ থাকে বা লোক থাকে, আপনি তাকে দিয়েও করে নিতে পারেন। তো এটা আসলে কোনো বিজ্ঞাপনমূলক ভিডিও না, এটা মাথায় রাখবেন। এই ভিডিওটা আমি দিতেছি শিক্ষণীয়মূলকভাবে, যারা বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন বিভিন্ন ভণ্ডতান্ত্রিকের কাছে গিয়ে। কারণ আমি একটা কথা বলে নেই, তান্ত্রিক দিয়ে কাজ করলে আসন না দেখে কাজ করাবেন না, তাহলে প্রতারিত হবেন। তো যাই হোক, পরিশেষে ওইখান থেকে চলে আসার পরে খেয়াল করবেন যে 24 ঘন্টার পর থেকে এই কাজের আপনি অ্যাকশন বা ফলাফল আপনি দেখতে পাবেন। এটা 100% গ্যারান্টি। পৃথিবীর যে প্রান্তেই থাকুক ওই ব্যক্তি আপনার প্রতি বাধ্যগত থাকবে, নাম্বার ব্ল্যাক লিস্টে রাখলেও আপনাকে ফোন দিবে, 100% গ্যারান্টি। তো ধন্যবাদ সবাইকে, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।